প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে শীতের সকালে উপস্থিত হয়ে গেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রাম, চারঘাট থানার অন্তর্গত এই গ্রামটিতে আমাদের সোহেল ভাইয়ের বাসা। আপনারা জানেন সোহেল ভাই সবসময় বড় বড় সাইজের গরুগুলো কালেকশন করেন। আজকেও তার কালেকশন আমি বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, সেই গরুগুলো নিয়ে কথা বলবো এবং জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শীত প্রচন্ড,
প্রচন্ড শীত ভাই, বারো ডিগ্রি এগারো ডিগ্রি সেলসিয়াস শীত ভাই।
রাত্রে নামছে এরকম একদম হাড় কাঁপানো শীত।
জি ভাই,
এটাই হয়তো শেষ শীত চলছে, আছে এক মাস।
শীত শীত নাই এখনো ভাই, এক দেড় মাস শীত আছে ভাই।
এখন গরু নিয়ে আসছেন কতগুলো সেটা বলেন?
গরু নিয়ে আসছি ভাই, এখন আপাতত দেখাবো চোদ্দ পিস, এখন দেখাবো দশ পিস, পরবর্তী দেখাবো আরো চার পিস ভাই।
চার পিস।
হ্যাঁ, ওগুলা হাই ব্রিডের গরু ভাই, বিগ বিগ গরু।
আচ্ছা, বিগ বিগ গরু আছে।
জি ভাই,
তো আসেন এই দশ পিস নিয়ে কথা বলি। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি একটা বিশাল সাইজের গরু, কি জাতের এটা?
জি ভাই, এরা পাকিস্তানি জাতের শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
পাকিস্তানি জাতের শাহিওয়াল। আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটার ভাই আনুমানিক ভাই আমরা যখন ভাই কালেকশন করি ভাই, আর বয়স ভাই আঠাশ মাস অনুমান করি ভাই এই পর্যন্ত।
আঠাশ মাস।
জি ভাই,
আচ্ছা, এটার দাঁত কি পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত এটা পড়ে গেছে অলরেডি।
দুই দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আনুমানিক এটার ওজন কেমন আশা করছেন?
ওজন ভাই আশা করছি আমরা চার মণ তিরিশ কেজি মাংস ভাই।
চার মণ তিরিশ কেজি।
জি ভাই, এর দাম দর রাখছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
দামে কেমন এটা? একশো চল্লিশ। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, না ভাই এর দাম রাখছি ভাই, কথা বলার সুযোগ তো হালকা পাতলা থাকবে, সীমিত, তবে দাম দর বেশি করা যাবে না।
সীমিত, বেশি করা যাবে না। পাশের যেটা আছে দুই নাম্বারটা একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে, সেটা নিয়ে কথা বলবো।
জি ভাই, হ্যাঁ ভাই, দুই নম্বরটা ভাই একই সেম গরু ভাই।
সেম গরু, জাতটা কি তাহলে?
জি ভাই, একবারে বিশ বিশ গরু।
দুইটাই একই ধরনের, মাজা চূড়া, পাকিস্তানি।
এ ভাই এটাও পাকিস্তানি ভাই। হ্যাঁ, এটাও দুই দাঁত ভাই।
বয়সের দিকে কেমন কি হয়েছে ভাই? দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই, ভাই বডি ফিটনেস ছাড়া আমরা গরু কিনে নিয়ে সাধারণত প্রথমে চুটটা দেখে আমরা গরু কালেকশন করি ভাই।
বডি ফিটনেস তো বেশ ভালোই রয়েছে। চুট, মাথা, মাজা, এটার ওজন কি একই রকম?
জি, চুট নাভি। জি ভাই, হ্যাঁ একই সেম, একই সেম দাম ভাই।
দামটা সেম দাম, প্রত্যেকটাতে কিছুটা সীমিত সুযোগ।
জি ভাই, কিছুটা ভাই হালকা পাতলা থাকবে ভাই।
পাশের যেটা রয়েছে আপনার কালেকশন তিন নম্বর গোটা নিয়ে যদি কথা বলি,
ভাই এরা হলো একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, বেশ লম্বা চড়া এই গরুগুলা, মোটামুটি কাছাকাছি দুইটাই, এই তিনটাই
জি ভাই, ভাই এগুলো দু হাজার চব্বিশ সালের ভাই একবারে পারফেক্ট, সব দাঁতে দাঁত কোনটা পড়ছে কোনটা আসছে, মানে দু হাজার পারফেক্ট।
এক কথা যে খুব অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে।
হ্যাঁ জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা এটাও দাঁত, দাঁত দুই দাঁত।
এটা আরো তাই অবস্থা। দাঁত ওজনটা কেমন হবে?
ওজনটা ভাই এটা চার মণ।
চার মণ।
জি ভাই, এটা এক লক্ষ তেইশ হাজার টাকা দাম।
দামটা কেমন এটার? একশো তেইশ। কথা বলার সুযোগ আছে?
জি, হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে চার নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি, একটু ধাক্কা দেন।
জি ভাই, ভাই এটা হলো ভাই মানে একবারে কাশ্মীরি আপেলের মতন গরু এটা।
বেশ মাংসাল গরু একটা, কাশ্মীরি আপেলের মতন।
জি ভাই, জাতটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
জাতটা কি? শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন হয়েছে?
আনুমানিক বয়স ভাই আঠাশ মাস, দুই দাঁত, দুই দাঁত।
আঠাশ মাস। দাঁত কি তাহলে পড়ে গেছে?
হ্যাঁ বলছি তো ভাই, এটা দুই দাঁত।
পড়ে গেছে। আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন ভাই এটা সাড়ে চার মণ প্লাস ভাই। দেখছেন ভাই মাজাটা দেখছেন, আর কালারটা ভাই এক্সক্লুসিভ কালার ভাই।
সাড়ে চার মণ প্লাস, এক্সক্লুসিভ।
জি ভাই, এটার দাম এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা ভাই, হালকা পাতলা থাকবে
এটা দাম কত রাখা যাবে ভাই? একশো উনচল্লিশ। কথা বলার সুযোগ আছে? পাশের যেটা রয়েছে আপনার কালেকশনের পাঁচ নাম্বার,
ভাই। এটা হ্যাঁ ভাই, এটাও এটাও ভাই হলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
জি ভাই।
আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটার ভাই চব্বিশ মাস।
চব্বিশ মাস। দাঁতে কি পড়েছে?
না ভাই, দাঁত ফাঁকা হয়ে গেছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
আজকের কালেকশন এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু।
জি ভাই।
আচ্ছা, তো ভাই এটা কতটুকু ওজন আছে?
এটার ওজন আছে চার মণ দশ কেজি মাংস।
চার মণ দশ কেজি। দাম দর দাম দর কেমন কি রাখবেন?
হ্যাঁ, পিওর মাংসই ভাই। দাম দর রাখছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
একশো ছাব্বিশ।
জি ভাই।
পাশে যেটা আছে আপনার কালেকশনে ছয় নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। কোন জাতের এটা?
এরা ভাই ভাই দেশি মিক্সড আছে।
দেশির মিক্সড।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, শাহিওয়ালের সাথে নাকি নেপালি গিরের সাথে দেশি?
হ্যাঁ হ্যাঁ, নেপালে ইয়া শাহিওয়ালের সাথে মিক্সড আছে ভাই। হ্যাঁ, একটু মানে কিছু পার্সেন্টেজ পড়েছে ভাই। আর এই দেশি গরুটা মূলত ভাই খাওয়াইলেই ভাই তাড়াতাড়ি মাংস ভাই পূরণ হয়ে যায় গায়ে।
মানে যেহেতু শাহিওয়ালের একটা পার্সেন্টেজ আছে, এটা বাড়বে।
হ্যাঁ, পার্সেন্টেজ আছে ভাই। চামড়াটা হালকা পাতলা ঢিল আছে ভাই, যেটা খাওয়াবে।
তো দা দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই। জি ভাই।
ওজন কতটুকু হয়েছে এখন?
ওজন এটা ভাই চার মনে দশ কেজি শর্ট হবে ভাই।
তিন মণ তিরিশ। তো আজকের এই ছয় নম্বর গরুটা কত হলে দিবেন?
হ্যাঁ ভাই, এক লক্ষ একুশ হাজার টাকা দাম এটা।
একশো একুশ। কথা বলার সুযোগ আছে?
জি ভাই। এটা সীমিত ভাই থাকবে।
এটা তো একদম সীমিত।
জি ভাই।
পাশে যেটা আছে সাত নম্বর, লাল টকটকে আরো একটা গরু, খুবই ভালো পার্সেন্টেজ একটা শাহিওয়াল গরু,
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা বের। ভাই হ্যাঁ, নাভিটা দেখেন ভাই, মাজাটা দেখেন, এখনো চামড়াটা অনেক ঢিল আছে ভাই।
ঢিল আছে।
হ্যাঁ, চুজটা দেখেন ভাই অনেক খাড়া।
বয়সের দিকে কেমন হয়েছে ভাই? অনেক উঁচু,
জি ভাই। এটা এটার দুই দাঁত ভাই অলরেডি।
দুই দাঁত। ওজন
ওজন ভাই এটা এটা ভাই দশ কেজি কম হবে চার মনে।
চার মানে দশ কেজি কম।
জি ভাই।
দামে কেমন এটা তাহলে?
এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস।
একশো পঁচিশ।
জি ভাই।
পাশেই দেখছি একটা বিশাল বড় গরু,
হ্যাঁ ভাই, এটা অনেক হাইটের গরু ভাই এটা।
চূড়াটাও বেশ উঁচু।
জি ভাই।
জাতে কোন জাত এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
জি ভাই।
আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটার আনুমানিক ভাই বয়স ভাই দাঁত একদম ফাঁকা হয়ে গেছে, লড়ছে, মানে এক আধ সপ্তাহ টাইম নেবে পড়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে পড়ে যাবে।
জি ভাই।
ওজনে কেমন কি হবে এটা?
ওজন ভাই পাঁচ মণ হবে না, দশ কেজি মাংস শর্ট হবে ভাই।
চার মণ তিরিশ কেজি।
জি ভাই।
দাম কেমন এটার?
এটা এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
একশো তেতাল্লিশ। কথা বলার সুযোগ থাকবে?
এটা সীমিত আকার বললে হয়, কিন্তু ভাই এটা এটা কালেকশন করেছি ভাই চুটের দিক তাকাই ভাই।
মানে আপনার কাছে যে গরুগুলো আপনি দাম বলে দিচ্ছেন,
চুটটা দেখছেন ভাই, একটা আকর্ষণীয় চুট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার বডি ফিচার কিন্তু অনেক ভালো।
এখনো চামড়া এখনো ঢিল আছে, ঈদ পর্যন্ত খাওয়াতে পারলে অনেক মাংস ধরবে গায়ে।
পাশেটা নিয়ে কথা বলি যদি, নয় নাম্বার, এটা কোন জাতের?
ভাই এটা কোন জাতের বলবো না, দর্শক ভাইরাই চিনবে যে এটা কোন জাতের। এটা হলো ভাই ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান ব্রিডের একটা গরু ভাই।
নাভি কম্বল বেশ সুন্দর।
ইন্ডিয়ান গরু কিছু কিছু ঢুকছে হাটে, তো এটা ইন্ডিয়ান ব্রিডের হলো।
জি, ইন্ডিয়ান ব্রিডের।
জি ভাই, একদম হান্ড্রেড হান্ড্রেড ইন্ডিয়ান গরু।
বয়স কি হয়েছে?
না ভাই, এটা বয়স হয়নি ভাই, তবে এটা মোটামুটি দু হাজার চব্বিশ সালেও কিছু কিছু লোক হলো কুরবানি দেওয়ার জন্য কালেকশন করে ভাই।
কতদিন লাগবে
এটা চলবে ভাই, দু হাজার চব্বিশ সালেও বের হবে। আর যদি বেশি টাকা পেতে যায় তো হলো দু হাজার পঁচিশ সালেও রাখতে পারবে, টেনশন নাই।
এটা? পঁচিশে রাখতে হবে। আচ্ছা, আপনি এখন কত নেবেন?
এটা ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম ভাই, এটা দাম দর করা চলবে না।
তিরিশ। চলবে না দাম দর?
না ভাই, তিরিশ হাজারই দাম,
তিরিশ হাজারই দাম। নিলে নিবেন, না নিলে ভাই থাকবে।
নিলেও খুশি, নিলেও খুশি ভাই। হ্যাঁ,
আচ্ছা, পাশেরটা যেটা দশ নম্বর, এটা কোন জাত?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, বেশ সুন্দর এবং সুগঠিত।
জি হ্যাঁ হ্যাঁ, মন ভরা গরু ভাই।
বয়সে কেমন হয়েছে এটা?
এটার ভাই ফাঁক হয়ে গেছে দাঁত।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
ওজন কেমন হবে এটার?
ওজন ভাই এটা চার মণ হবে না, দশ কেজি শর্ট হবে ভাই।
তিন মণ তিরিশ।
জি ভাই,
তবে দেখার সৌন্দর্য আছে।
অবশ্যই ভাই, সৌন্দর্য ছাড়া আমরা কালেকশন করি না ভাই।
দামে কেমন কি রাখবেন?
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা ভাই।
একশো উনত্রিশ।
জি ভাই,
আচ্ছা, এখন আপনার গরু দেখলাম মোট এখানে দশ পিস।
জি ভাই।
লটে যদি কোনো ক্রেতা ভাই নিতে চাই তাহলে আজকের জন্য কেমন কি রাখছেন বলেন?
ভাই লটে যদি কেউ দর্শক নিতে চায়, একটা দুইটা পাঁচটা অথবা চোদ্দটাই নিল বা দশটাই নিল ভাই, আমি একটা সিটের দাম ফোনেও বলে দেবো, এমনিতে একটা দাম রাখবোই।
জি রাখেন, এই দশটার জন্য একটা দাম রাখেন,
জি ভাই, এই দশটার জন্য দাম ভাই রাখছি এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা পিস।
এক লাখ পঁচিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, এর পরবর্তীতে আমরা আর চারটা দেখবো
হ্যাঁ, আর চারটা ভাই দেখবেন, ওটা এর চাইতেও বিগ গরু ভাই ইনশাল্লাহ ভাই।
বড় সাইজ। চলেন সেগুলো নিয়ে তাহলে কথা বলি। সোহেল ভাই, বিগ সাইজ, একদম সুপার বিগ বলছিলেন, এখানে কয় পিস আছে?
জি ভাই, জি ভাই, এখানে আছে বর্তমানে পাঁচ পিস ভাই।
বর্তমান পাঁচ পিস।
আর আগে দশ দশ, হ্যাঁ হ্যাঁ পনেরো।
প্রতিনিয়ত আসছে নাকি?
একটা গরু ভাই চার পিস বলেছিলাম সকালবেলাতে, মোটামুটি এখনই নামলো, তো আমি বলছি যে ভিডিওটা দিয়ে দিই।
আচ্ছা, দেখেক দর্শক দেখুক।
জি ভাই,
তো এই যে প্রথম গরুটা দেখছি, সেটা কোন জাতের?
এরা ভাই হাইব্রিডের ভাই, নেপালি গুজরাটি গির ভাই।
গুজরাটি গির।
গির, জি ভাই।
বয়সের দিকে কেমন কি হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, না না না, এটা দাঁত দেখতো
দেখেন তো, দেখেন তো, যেমন চূড়া তেমন নাভি,
ফাঁক হয়েছে ভাই, পড়েনি, পড়ে নাই ভাই।
পড়ে নাই।
জি ভাই,
আচ্ছা, এই গরুটা এখন আনুমানিক ওজন কেমন কি হবে?
এটার ওজন ভাই ছয় মণ প্লাস আছে।
ছয় মণ প্লাস,
জি ভাই। আর চুটটা দেখেন, আর গরুটার হলো এখন যে একটা বাড়ন্ত বয়স ভাই, এখন যে যে অবশ্যই বোঝা যাচ্ছে একটা খামারে এখন যদি রাখে দু হাজার পঁচিশ সালেও এটা বের করা যাবে ভাই, অনেক বড় গরু হবে।
সেটা বোঝা যাচ্ছে। বিশাল গরু হবে। এখন কেমন কি দাম দর?
এখন গরুটা ভাই হাইটে ভাই কত দেখছেন ভাই, দাম দরের কথা পরে রাখছি ভাই, হাইটটা দেখছেন ভাই?
অনেক উঁচু
হ্যাঁ, ষাট বাষট্টির উপর হতে পারে ভাই।
হতে পারে।
জি ভাই, একটা দেখেন ভাই, আর মাজাটা আর চামড়াটা দেখছেন কত লুজ, এখনো লুজ আছে ভাই, হাত পা গুলো অনেক লম্বা চড়া আছে ভাই।
এখন দাম কেমন রাখবেন?
এটা দাম রাখছি ভাই, দাম চাইলে দুই লাখ দশ, কিন্তু বেচা বিক্রি ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা দাম।
একশো সত্তর।
জি ভাই।
একটু ধাক্কা দেন, পরবর্তী দুই নম্বরটা আছে সেটা নিয়ে কথা বলি। দেখার মতো আরো একটা কালেকশন।
জি ভাই, আমি চোখ ধাঁধানো ছাড়া কালেকশন করিনি ভাই মূলত।
এটা জাতটা কি ভাই?
এটা জাত ভাই পাকিস্তানি নেপালি কি।
পাকিস্তানি নেপালি গির।
জি ভাই।
আনুমানিক বয়স
এটার বয়স ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
এটাও দুই দাঁত, একদম বিশাল আকৃতির গরু, দু
হ্যাঁ, নাভিটা ভাই দেখান ভাই, নাভি কম্বল দা আর একটা যে স্ট্রাকচার আসছে ভাই এখনই ভাই, এত কম বয়সে যে আর ভাই যে স্ট্রাকচারটা চলে আসে ভাই, চোখ দাদানোর মতো।
খুবই সুন্দর। আচ্ছা, এটা কি দাঁত পড়েছে বলছিলেন?
না ভাই, দাঁত ফাঁক হয়েছে।
এটার ওজন দুই দাঁত, ওজন
ও না, দুই দাঁত, দুই দাঁত ভাই এটা, হ্যাঁ হ্যাঁ দুই দাঁত। ওজন ভাই এটা পাঁচ মণ দশ কেজি খালি পিওর মাংসই হবে গায়ে।
পাঁচ মণ দশ। দাম দর কেমন কি রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম রাখছে ভাই এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
একশো বাহাত্তর। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
পাশের যেটা আছে আপনার কালেকশনের, আজকে তিন নম্বর গরুটা নিয়ে কথা বলবো।
জি ভাই, এটা হলো শাহিওয়াল জাতের হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের একটা গরু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের গরু।
হ্যাঁ, শীতের জন্য ভাই একদম চামড়া গলা রোম গলা ফোলাই রাখছে।
আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই ফাঁক হয়েছে দাঁত, আঠাশ মাস।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
কয় মাস হবে?
এটার ভাই আঠাশ মাস বয়স।
আঠাশ মাস, যে কোনো সময় পড়তে পারে।
হ্যাঁ, যে কোনো সময় পড়তে পারে ভাই।
ওজন
ওজন ভাই এরা পাঁচ মণ প্লাস হবে।
পাঁচ মণ প্লাস।
জি ভাই।
দাম দর কেমন কি রাখবেন?
আর হাইটটা দেখছেন কত ভাই?
অনেক উঁচু,
জি ভাই, এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
একশো পঁয়ষট্টি।
জি
পাশের যেটা আছে আজকে চার নম্বর কালেকশন, এটাও বিগ সাইজের গরু, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু।
জি ভাই, এটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। শাহিওয়াল ভাই, এটা অনেক উঁচা লম্বা চড়া ভাই।
নাভি কম্বল, চূড়া, মাজা দেখতেই পাচ্ছেন,
আর মাথাটা দেখছেন ভাই, আর চূড়াটা দেখেন ভাই, অনেক একটা আকর্ষণীয় একটা।
দেখার মতো। এটার আনুমানিক বয়স কি, দাঁত পড়েছে?
না ভাই, এটা দাঁত ফাঁক হয়েছে।
দামে কি এমন কি রাখছেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঞ্চান্ন। এটা কথা বললে চলবে না, একটাই দাম।
এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ, হাইটে একটাই দাম রাখছে এটা।
পাশের যেটা দেখছি, পাঁচটা তো বিগ সাইজের একদম।
জি ভাই, এটা ভাই পাকিস্তানি।
এটা কোন জাতের? এটাও পাকিস্তানি।
হ্যাঁ, এই শাহিওয়ালের কিছু পার্সেন্টেজ আছে ভাই, হালকা পাতলা ভাই।
নাভি কম্বল দেখতে পাচ্ছেন একদম ঝুলন্ত।
নাভি কম্বল ছাড়া গরু আমি কালেকশন করি না ভাই।
এটার আনুমানিক বয়স দুই দাঁত, ওজন
এটার দুই দাঁত। ওজন ভাই এটা পাঁচ মণ হবে না, দশ কেজি শর্ট হতে পারে।
চার মণ তিরিশ। তাহলে দামটা কেমন কি রাখবেন?
জি ভাই, দাম দর রাখছি এক লক্ষ তিপান্ন হাজার টাকা।
একশো তিপ্পান্ন।
জি
এখন আপনার এই পাঁচ পিস গরুর কি লট করে দেবেন?
হ্যাঁ, লট করা যাবে, দুইটা নিলে দেয়া দেওয়া যাবে, একটা নিলেও দেওয়া যাবে, আবার পনেরোটা নিলেও দেওয়া যাবে ভাই।
কত করে হলে দিবেন? এখন দাম কত?
ভাই এটা পাঁচ পিস গরু আমি দাম রাখছি ভাই এক লক্ষ একষট্টি হাজার টাকা পিস।
এক লাখ একষট্টি হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
তো বন্ধুরা, ভাইয়ের গরু দেখলাম মোট পনেরো পিস, দশ পিস এবং পাঁচ পিস, আপনারা দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, এছাড়া ভাইয়ের ঠিকানা আমরা বলে দিই, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুঙ্গলি গ্রাম, এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে।
অবশ্যই ভাই,
তাহলে আজকের মতো বিদায় নেবো ভাই, আবারও দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।